কি জানো, আমার বাবা স্মার্ট বাবাটা এখন ডাইল ডুল মাইকা। ওইখান থেকে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই যে অনেকগুলো চিংড়ি মাছ বাজার থেকে নিয়ে আসছে, আমার খুব পছন্দ। আমি চিংড়ি মাছ অত একটা পছন্দ করি না, কিন্তু এই বড় চিংড়িটা আমার কাছে খুব ভালো লাগে। আমার পরিবারের সবাই পছন্দ করে, বিশেষ করে আমার হাজব্যান্ড খুব পছন্দ করে। তো এই এখানে অনেকগুলো মাছ নিয়ে আসছিল, তো আমি একটু শ্যুট করতেছিলাম। এই যে দেখুন, আমি বড় বড় চিংড়ি মাছগুলি একটু হাতে নিয়েছিলাম, হাতে নিতেছিলাম বড় চিংড়ি মাছগুলি। বড় চিংড়ি মাছগুলো একটু হাতে নিতেছিলাম। আসলে কিছু জিনিস আছে খেয়েও শান্তি, দেখেও শান্তি। আর এগুলো আমার দেখতেও ভালো লাগে, খেতে তো ভালো লাগে, তো দেখতেও ভালো লাগতেছিল। তো আমরা মাওয়াতে গিয়েছিলাম, মাওয়াতে গিয়ে আমরা কি খেয়েছি, কি করেছি, আর আমার ভাই বেটার সাথে কি হয়েছে সবাই দেখতে। তো কি হয়েছিল আমার ভাইয়ের ছেলের সাথে, চলুন দেখে নেওয়া যাক ভিডিওটি।
আমার বাবা স্মার্ট বাবাটা এখন ডাইল ডুল মাইকা। ওইখান।
তো শরীরে হলো ডাল ফালাই দিছিল, গরম ডাল, পুরা ও ঘুম ঘুম চোখে ছিল। তো এটা নিয়ে আমরা মজা করতেছিলাম। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।